বেদাত আজকে আমি এক কথায় বোঝাচ্ছি, বেদাত কাকে বলে? প্রতিটি বেদাত হচ্ছে গোমরাহি, আর প্রত্যেকটা গোমরাহি জাহান্নামে যাবে। কান লাগান। করলো বেদাতিন দলালা দিয়েছেন হাদিসের ভাষা এটা। প্রত্যেকটা বেদাত গোমরাহি, অন্ধকার, আর প্রতিটি গোমরাহি যাবে জাহান্নামে। এখন বেদাত আর সুন্নাত কি এটা এক কথায় বলছে। লিদ্দিন শব্দটা হাদিসেও আছে, কোরআনেও আছে। ইসলামের ভেতরে, এবাদতের ভেতরে যদি কেউ নতুন কিছু আবিষ্কার করে ওইটা বেদাত। যেমন জিকির করা এবাদত, কিন্তু জিকির করতে গিয়ে কেউ যদি লাফ ফাল দেয়, ঢোল বাজায়, উল্টা পাল্টা নাচা নাচি করে, এটা বেদাত। আপনি যদি কথা নাও বোঝেন, আলেম আছে, আমার কথাগুলো ভুল ধরতে যায় তারা যাদের পেটে বম মারলে ব বের হয় না। কত বড় বড় আলেম ডক্টর বসে থাকে, ওনারা তো কিছু বলে না। যেটা বোঝাতে চাই এটার দিকে তাকান। বিশ্বনবীর হাদিস ছিল, কোরআন বাদ দিয়ে যদি কেউ ভালো হওয়ার নিয়তেও কোনো জায়গায় যায়, ওর কিন্তু নিয়ত ভালো ছিল, আমি ভালো হব, কিন্তু কোরআন সেখানে নেই, এই জন্য আল্লাহ নিজে আপনাকে গোমরা করে দেবে। সুতরাং জিকির ভালো জিনিস, ওখানে লাভ ঝাপ দেবেন, ফালাফালি করবেন, ঢোল বাজাবেন, উল্টা পাল্টা করবেন, এর নাম এবাদত না, এটা বেদাত। চট্টগ্রাম গিয়েছিলাম মাইজ ভান্ডারিতে, ওরে লাফ, বলা এত লাফান, আমার গরম দিচ্ছে, লাফাই মানে জিকির করছি, এত লাফিয়েও তো টেনশনে আছি জান্নাত পাবো কিনা, তুমি বসে বসে জান্নাত পাবা কি টেনশন ওদের। নবীজির পুরা জীবনটা আমি পড়েছি, কত সাহাবীর জীবন পড়লাম। সর্বশেষ যে সাহাবী নবীজির ইন্তেকালের পরেও নব্বই বছর দুনিয়ায় বেঁচে ছিলেন, হযরত আবু তোফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার পুরা জীবন পড়েছি। কয়তনে তো কোনোদিন লাভ ঝাপ দেননি, ঢোল বাজাননি, আপনি পেলেন কোথায়? অবিবাড়িয়াবাসী, একজন সাহাবী নবীকে যে ভালোবাসা দিয়েছে, পুরা পৃথিবীর মানুষ মিলে সেটা দিতে পারবে। তা আপনি লাফান কেন? ওটা তো বেদাত। কারণ ইসলামের মধ্যে কিছু নতুন করে নিয়ে আসা ওইটা বেদাত। কিন্তু এবাদতের জন্য যদি কেউ নতুন কিছু করে ওটা বেদাত না। কথা কিন্তু প্রায় একরকমই মনে হচ্ছে, একটা মধ্যে আর একটা জন্যে। এখানে লাম মানে জন্যে। যেমন মসজিদ ছিল কাঁচা, খড়ের টিন, খড়ের চাল দেওয়া, টিন দেওয়া, ওটা যদি উল্টিয়ে আপনি সুন্দর করে বিউটিফাই করে রং বেরং করেন, টাইলস লাগান, মোজাইক পাথর দেন, কোনো অসুবিধা নেই, কারণ ওটা এবাদতের মধ্যে না, ওটা এবাদতের জন্যে। না, কথা বোঝেননি? এবাদতের জন্যে আপনি যেটা করবেন ওটা বেদাত না। কিন্তু এবাদতের মধ্যে যদি কেউ নতুন কিছু আবিষ্কার করে, সে যেন এই মনে করে যে রসুল বুঝতো না।
আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, সূরা মায়েদা ছয় নাম্বার পারা, ছয় নাম্বার পৃষ্ঠা, চার নাম্বার লাইনের প্রথম নাম্বার রুকুর তিন নাম্বার আয়াতের মাঝের অংশে আছে। আল্লাহ তাআলা বলেন, ইসলাম পরিপূর্ণ করে দিলাম, কিয়ামত পর্যন্ত ইসলামে নতুন করে কিছু দিতে পারবেন না। যদি কিছু দিয়ে বলেন যে এটাও ইসলাম, আপনি কাফের। আর ইসলাম থেকে কিছু যদি বাদ দিয়ে বলেন যে এটা ইসলাম না, আপনি কাফের। ওই যে সরোয়ার ভাই বলছিল, বিচার ব্যবস্থা মানে না, এজন্য মুসলমান আর নেই, কাফের হয়ে গেছে। কথা বলেন না কেন? তাহলে রাসূলের বিচার ব্যবস্থা না মানলে সে কাফের। কেউ যদি রাসূলের রাজনীতি না মানে সেও কাফের। আর ইসলামে যেটা নেই, আপনি যদি নতুন করে দিয়ে বলেন যে এটাও ইসলাম, আমি নাম ধরে বললাম, অনেকে মনে করছো ও তো আলেম, ও যদি আলেম হয় তাহলে জালেম কোনটা?